দীর্ঘ ২ বছর পর আবারও কেল্লাপোশী মেলায় যাচ্ছি। তো মনের ভিতরে কেমন যেন একটা এক্সাইটেড ভাব চলে আসছে। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me Sujon Shah, welcome to my another vlog. So guys, আজকে যাচ্ছে হচ্ছে মেলায়। আমি আর আমার ছোটো ভাই যাবো হচ্ছে মেলায়, কেল্লাপোশী মেলায়। সো অটো রিক্সায় উঠে গেছি, উঠে এখন যাবো হচ্ছে কেল্লাপোশী মেলাতে। গাড়িতে উঠতে না উঠতে দেখি জ্যাম পড়ে গেছে, আর এদিকে দেখি একটা হাতি মামা টাকা উঠাইতেছে। তো এরপরে আমরা মেলায় চলে আসলাম। চলে প্রথমে আসলাম স্মোক বিস্কুটে, এসে আমরা একটু স্মোকিং করব। যাই হোক, ফানি ছিল এটা। এই স্মোক বিস্কুটটা ফেসবুকে একদম সব জায়গায় একদম দেখি ভাইরাল হয়ে গেছে। তো আমাদের চোখের সামনে পড়াতে আমরাও সামনে চলে আসলাম। এসে বললাম মামা দুইটা আমাদের দেন, আর বললাম কত করে, বলছে 50 টাকা করে। তো কম রাখবে না, তো বললাম যে দুইটা দেন। তো আমি আর আমার ছোটো ভাই দুইটা নিলাম 100 টাকা দিয়ে, নিয়ে একটু ট্রাই করার চেষ্টা করলাম। তো বিস্কুট হলো মামা ঝাঁকায়া মাকায়া দিল এক গ্লাস একটা। দেওয়ার পরে ছোটো ভাই বললাম তোকে ট্রাই কর, এটা হচ্ছে আমার ছোটো ভাই। তো ট্রাই করার পরে দেখেন শুধু ধোয়া বেরোইতেছে। আসলে এটা শুধু ধোয়াই বের হয়, খুব ট্রেন্ডিংয়ে আছে। আমি ট্রাই করলাম, আমার মুখ থেকে ধোয়া বেরোইতেছে, তবে খুব একটা স্বাদ লাগে না আমার কাছে। মানুষ যে কি জন্য এটা খায় আল্লাহ ভালো জানে। যাই হোক গাইস, আমরা এখন মেলার ভিতরে চলে আসছি। আর আশেপাশে শুধু খেলা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ছোটো মানুষদের খেলা। ছোটোবেলায় অনেক খেলতাম এগুলো নিয়ে। আর এখন আছি গাইস একদম রাস্তার মাঝখানে। এখানে দেখতে পাচ্ছি অনেক মানুষ, প্রতিবারই অনেক মেলায় অনেক মানুষ হয়। সো আপনারা কে কে মেলায় এসেছেন কেল্লাপোশী মেলায় কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন। এটা হচ্ছে সার্কাস, দুইটা সার্কাস আসছিল, রংপুর থেকে একটা আসছিল, রাজশাহী থেকে একটা আসছিল। তো সার্কাসের ভিডিও করতে পারে নাই, ভিডিও অ্যালাউ ছিল না। আমাদের এই কেল্লাপোশী মেলা 400 বছরের ঐতিহ্যবাহী পুরনো একটা মেলা। আর এই মেলাতে সব কিছুই পাওয়া যায়। আর 2 বছর হলো হয় না, তবে এই বছর পুরোপুরিভাবেই একদম হচ্ছে সব কিছু। দুইটা সার্কাস আসছে, আরও অনেক অনেক কিছু আসছে। আর এটা হচ্ছে খাবারের হোটেল। এখানে এসে আমি প্রতিবারই মাংস দিয়ে খাই, বড়ি দিয়ে খাই, বট ভাজি দিয়ে সব কিছুই খাই, অনেক স্বাদ লাগে আমার কাছে। ছোটোবেলায় যখন বাবার সাথে মেলায় আসতাম তখন শুধু একটাই জেদ ছিল, শুধু কয়েক কিনে দিতে হবে, চিল কিনে দিতে হবে। যাই হোক, এখন অনেক বড় হয়ে গেছি, এখন এগুলোর প্রতি আর শখ নাই, তবে দেখতে খুব ভালো লাগে। যাই হোক গাইস, ছোটো ভাই একটা ব্যাংক কেনার আবদার করছে আমার কাছে। তো ছোটো ভাই নাকি ব্যাংক খুব ভালো লাগে, এই জন্য একটা ব্যাংক কিনে দিলাম 50 টাকা দিয়ে চাচার কাছ থেকে। সো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।